আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে চারটি অসাধারণ ইফতার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে পুরো সময়টা জুড়ে আমার ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল। চলুন দেখে নিই আজকের সহজ রেসিপি চারটি। প্রথম রেসিপির জন্য এখানে আমি দুইটা আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর চারটা গাজরকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে হচ্ছে প্রথমে আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। গাজরগুলো আমি গ্রেট করে নিব। তারপরে সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব, তাহলে আলুতে যে রসটা আছে সেটা চলে যাবে আর রেসিপিটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এখানে আলু আর গাজর মিলে এখানে আলু হবে দেড় কাপের মতো আর গাজর হবে এক কাপের মতো। তারপরে হচ্ছে আমি ধুয়ে নেওয়ার পরে চুলায় চলে আসলাম, একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি প্যানে। তারপর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে তেলের সাথে হালকা একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই। এরপরে হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এখানে দেড় টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি করে সাথে দিয়ে দিলাম ঝালের জন্য। লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। তারপর হলুদের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর জিরার গুঁড়া দিলাম এক টেবিল চামচ পরিমাণ। তারপর সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব, একটা ভাজির মতো তৈরি করে নিব যাতে কোনো এক্সট্রা পানি না থাকে এই সবজিতে। আর ভাজতে ভাজতে সবজিটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। আর এতে করে কিন্তু রেসিপির ফ্লেভারটাও অনেক ভালো আসবে। তো আমি চুলা থেকে নামিয়ে একটা পাত্রে হচ্ছে এটাকে ঢেলে নিচ্ছি। তো একটু ছড়িয়ে দিব তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। এ পর্যায়ে এতে এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপর বিস্কুটের গুঁড়া দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এরপর সাথে দিয়ে দিচ্ছি ডিম, দুইটা ডিম দিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। খেয়াল রাখতে হবে সবজিটা ভাজার সময় সবজিটা যেন ভালো মতো সিদ্ধ হয়, তাহলে কিন্তু এটা বাইন্ডিং দিতে সুবিধা হবে। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এখন পছন্দ মতো আকারে শেপ দিব। তো আমি টিকিয়া কাবাবের মতো গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি।
এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিলাম। এখন কিন্তু কাজ অনেকটাই কমে গিয়েছে, শুধু একটু ফ্রাই করার পালা। আর যেহেতু সব কিছু সিদ্ধ করা খুব একটা সময়ও লাগবে না। প্যানটা ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি একে একে কাবাবগুলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে পাঁচ থেকে ছয় মিনিট ফ্রাই করে নিব, তাহলে কিন্তু রেসিপিটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখলেন তো কত সাধারণ উপকরণে অসাধারণ একটা ইফতার রেসিপি তৈরি হয়ে গেল। এটা চাইলে কিন্তু আপনারা ঈদেও তৈরি করতে পারেন, পোলাও, বিরিয়ানি কিংবা খিচুড়ির সাথে সার্ভ করতে পারবেন, অথবা রোজা ছাড়াও কিন্তু এটা তৈরি করে আপনারা বিকালের নাস্তা হিসেবে পরিবেশন করতে পারবেন।
আশা করছি আজকের সাধারণ উপকরণের এই অসাধারণ রেসিপিটি আপনাদের কাছে সত্যি অসাধারণ লেগেছে। যে কোনো সময় চটজলদি রেসিপিটি তৈরি করে নিতে পারবেন এবং পরিবেশন করতে পারবেন। চলুন চলে যাই দ্বিতীয় রেসিপিতে।
দ্বিতীয় রেসিপির জন্য একদম সাধারণ একটা উপকরণ নিয়েছি। রোজার মাসে যেটা আমাদের সবার ঘরেই থেকে থাকে সেটা হচ্ছে চিরা। দুই কাপ পরিমাণ চিরা নিয়ে নিলাম। আর এর সাথে আমি দুইটা ডিম ব্যবহার করে ভীষণ মজাদার একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করছি। প্রথমে চিরা নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ। এরপর চিরাগুলোকে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। অনেক সময় চিরাতে কিন্তু ধান থাকে, তারপরে হচ্ছে কালো কালো কিছু চিরা থাকে, সেগুলো বেছে ভালোভাবে তারপর ধুয়ে নিতে হবে। আরও কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। এই যে ধানের অংশ থাকে কিছুটা, আবার কিছু কালো চিরা থাকে, তো সবগুলো পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে স্ট্রেইনারে পানি ঝরতে দিয়েছিলাম। তো পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা অনেক সুন্দর হবে। দেখুন চিরাটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে পানি ঝরে। এ পর্যায়ে এর সাথে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি পাকা মরিচ কুচি করে নিয়েছি, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম, কাঁচা মরিচও দিতে পারেন। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম, ধনিয়া পাতা কুচি দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এরপর লবণ দিলাম হাফ টেবিল চামচ, জিরার গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ। এরপর হচ্ছে হলুদ গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ। এরপর সাথে আমি চাউলের গুঁড়া ব্যবহার করছি, এখানে তিন টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর মতো এটাকে শেপ দেওয়া যাবে। এরপর হাতের সাহায্যে কষলে কষলে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এ পর্যায়ে হাতে একটু তেল মাখিয়ে পছন্দ মতো আকারে আমি তৈরি করে নিব। তো আমি এটাকে হচ্ছে একটু লম্বা লম্বা আকার দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারেন। এই যে এভাবে তৈরি করে নিব।
সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিলাম, খুব বেশি তেল লাগবে না। এরপর হচ্ছে স্ন্যাক্সগুলো একে একে দিয়ে দিচ্ছি। ডুবো তেলে ভাজার কোনোই প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে পারবেন এই রেসিপিটা। এই যে ভাজতে ভাজতে যখন সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যায়ে হচ্ছে তুলে নিচ্ছি। দেখলেন তো চিরা দিয়ে কত সহজে ডিম আর চিরার একটা ভীষণ মজাদার রেসিপি তৈরি হয়ে গেল। আশা করছি এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। চলে আসলাম তৃতীয় রেসিপিতে। এখানে হচ্ছে আমি মুরগির মাংস আর আলু দিয়ে ভীষণ মজাদার আর ইউনিক একটি রেসিপি শেয়ার করব, যেটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমি এক কেজি পরিমাণ রেগুলার রান্নার যে মুরগির মাংস আছে ব্রয়লার চিকেন সেটা নিয়েছি, সাথে হচ্ছে চারশো গ্রামের মতো আলু দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে একটু ছোট ছোট করে কেটে। চার পাঁচটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সাথে ঝালের জন্য। এরপর হচ্ছে এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। পানি দিয়ে দিলাম এখানে দেড় কাপ পরিমাণ। লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিলাম এক টেবিল চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়া দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এরপরে হলুদ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। মরিচের গুঁড়া তার চেয়েতেও কিছুটা কম দিয়েছি। আদা রসুনের পেস্ট দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিলাম। সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি। একদম সহজ পদ্ধতিতে এই রেসিপিটা আমি শেয়ার করছি, ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর ঘরে থাকা যে রেগুলার রান্নার যে চিকেন আছে সেটা দিয়ে তৈরি করতে পারবেন। দশ মিনিটের মতো ঢেকে রান্না করছি। দেখুন ঝোলটা অর্ধেক শুকিয়ে গিয়েছে আর চিকেন এবং আলুটাও অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে ছয় থেকে সাত মিনিট রান্না করব আবারও ঢেকে। ঝোলটা একদম গায়ে গায়ে চলে এসেছে। এখন হচ্ছে দুই তিন মিনিট নেড়ে চেড়ে হচ্ছে ঝোলটাকে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে আমি একটা মিক্সিং বোলের ভিতরে ঢেলে নিচ্ছি। ঢেলে হচ্ছে মাংসের যে হাড়গুলো আছে সেগুলোকে আলাদা করে ফেলে দিব। এখন ভালোভাবে হাড়গুলো বেছে ফেলে দেওয়ার পরে হচ্ছে একটা পটেটো ম্যাশার দিয়ে সব কিছু খুব ভালোভাবে ম্যাশ করে নিব। যত ভালোভাবে ম্যাশ করে নেওয়া যাবে এটার বাইন্ডিং দিতে ততই সুবিধা হবে।
এখন একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিলাম আর দুইটা ডিম দিয়ে দিলাম সাথে। এরপর বিস্কুটের গুঁড়া দিলাম এক কাপ পরিমাণ। সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে একটা সুন্দর ডো তৈরি করে নিব। এবার হচ্ছে হাতে তেল মাখিয়ে পছন্দ মতো শেপ দেওয়ার পালা। তো অনেকটা ডো হাতে নিয়ে দুই হাতে তালুতে নিয়ে তারপরে হচ্ছে একটু ভালোভাবে মথে একটা সুন্দর ডো তৈরি করব, যাতে কোনো ধরনের ক্র্যাক না থাকে। একটু চ্যাপটা করে দিয়ে এখানে আমি শাসলিকের যে কাঠি থাকে সেই কাঠি নিয়েছি দুইটা, ডবল কাঠি দিলে সুবিধা হবে। তারপরে হচ্ছে এভাবে লম্বা করে শিক কাবাবের মতো একটা শেপ দিচ্ছি। এভাবে দিলে অনেকটা ইউনিক লাগবে আর বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলায় একটা বড় প্যান আমি বসিয়ে দিয়েছি, একটু ছড়ানো টাইপের। এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে এক বেজ দিয়ে দিচ্ছি। সব কিছু যেহেতু সিদ্ধ করা খুব একটা সময় লাগবে না, শুধু লালচে কালার করে ভেজে উল্টে পাল্টে তুলে নিব। তো এই যেরকম দুইটা পাশ সুন্দর মতো লাল কালার করে ভেজে তারপরে আমি তুলে নিচ্ছি। দেখলেন তো ঘরে থাকা উপকরণে কত সামান্য উপকরণ দিয়ে ভীষণ মজাদার আর অসামান্য একটা রেসিপি তৈরি হয়ে গেল। আশা করছি এই রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো চতুর্থ রেসিপিতে আমি শেয়ার করছি সিদ্ধ আলুর সাথে পাউরুটি আর ডিম দিয়ে ভীষণ মজাদার একটা রেসিপি। পাউরুটি, ডিম, আলু এগুলো কিন্তু আমাদের ঘরে থেকেই থাকে। একদম সাধারণ উপকরণের আজকে সবগুলো রেসিপি শেয়ার করেছি, যাতে আপনারা হাতের কাছে থাকা উপকরণগুলো দিয়ে এরকম অসাধারণ রেসিপি তৈরি করে যে কোনো কাউকে চমকে দিতে পারেন। রোজা ছাড়াও যে কোনো সময় রেসিপিগুলো তৈরি করে ট্রাই করতে পারেন। এখানে সিদ্ধ আলু নিয়ে নিলাম আড়াইশো গ্রাম। আলুগুলোকে খোসা ছাড়িয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে তিনটা ডিম দিয়ে দিচ্ছি আলুর সাথে। এরপর চার পিস পাউরুটি নিয়েছি আমি, এগুলোকে টুকরো করে তারপরে হচ্ছে এই মিশ্রণের সাথে দিয়ে দিব, যাতে শেপ দেওয়ার জন্য সুবিধা হয় আর অনেকটা আঠালো হয়।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এরপর হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়েছি, লবণ দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর হচ্ছে হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা একটু পাতলা মনে হচ্ছে, সেজন্য আরও দুই পিস পাউরুটি ব্যবহার করছি। টোটাল ছয় পিস পাউরুটি আমি ব্যবহার করছি। এ পর্যায়ে সুন্দর একটা ডো তৈরি করে নেওয়ার পরে হাতে তেল মাখিয়ে আবারও শেপ দেব। পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি একটু বড় বড় লম্বা লম্বা সাইজের করে এভাবে করে তৈরি করছি। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। আর সাধারণ উপকরণই কিন্তু অসাধারণ দেখতে হয়েছে। এখন এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি একটা প্যানে। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে সেই পর্যায়ে হচ্ছে একে একে স্ন্যাক্সগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিব। দুইটা বেসে আমি ভেজে নিব। এখন হচ্ছে উল্টে পাল্টে চার থেকে পাঁচ মিনিট ভেজে তুলে নিব। চার পাঁচটা যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন হচ্ছে তুলে নিব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার আলু আর পাউরুটি ডিম দিয়ে ভীষণ মজাদার একটা নাস্তার রেসিপি। রমজান মাস ছাড়া যে কোনো সময়ে অনায়াসে বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আর রমজান মাসে তো ইফতারিতে রাখতেই পারেন। তো আশা করছি আজকের রেসিপি চারটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। আজকের মতো বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।